তালের এই সিজনে বাজারে কিন্তু এখন প্রচুর তাল উঠেছে, আর সামনে চলে এসছে জন্মাষ্টমী। তাই আজ আমি আপনাদের সামনে তালের একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। ভীষণই সিম্পল আর তৈরি করে নিতে পারবেন সকলেই। সামনে জন্মাষ্টমীতেই এরকম একটা তালক্ষীর আপনারা তৈরি করে নিতে পারেন। আজ আমি তৈরি করে দেখাবো তালের ক্ষীর। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. প্রথমে আমি একটা তাল নিয়ে নিয়েছি, এরপর তালটাকে ছাড়িয়ে নেব। তালটা একটা থালার ওপর রাখলাম, এরপর ওপরের মুখটা ছাড়িয়ে নিচ্ছি। ওপরের মুখটা ছাড়িয়ে নেওয়ার পর খোসাগুলোকে এরপর ছাড়িয়ে নেব। তালের গায়ের কালো রঙের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তাল এভাবে ছাড়ানো আমি জানি অনেকেই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্যই এইটুকু বলা। এরপর ভালোভাবে খুলে নিয়ে এক একটা করে আটি এভাবে বের করে নিতে হবে। এরপর হাতে সামান্য সামান্য জল নিয়ে এই তালের আটিগুলোকে এভাবে একটু চটকে চটকে নরম করে নিতে হবে, তাহলে তালটা ঘষতে সুবিধা হয়। এভাবে আগেই প্রথমে জল নিয়ে তালটাকে চটকে নেবেন এক একটা আটি। এভাবে সমস্ত আটিগুলোকে চটকে নিয়েছি এভাবে নরম করে। এরপর একটা এরকম গ্রেটারের সাহায্যে তালগুলোকে আমি এভাবে গ্রেট করে নেব, তাহলে সুন্দর তালের পাল্পটা বেরিয়ে আসবে আর আঁশগুলো এই নেটে আটকে যাবে। আপনাদের আর আলাদা করে আঁশ ছাড়াতে হবে না। সমস্তটা তাল আমার গ্রেট করে ঘষে নেওয়া হয়ে গেছে। এক বাটি এরকম তাল হয়েছে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এরপর ড্রাই ফ্রুটসগুলোকে চপ করে নেব। এরকম ঝিরিঝিরি করে ভালো করে চপ করে নিতে হবে। সমস্ত ড্রাই ফ্রুটস আমি এভাবেই চপ করে নিচ্ছি। এখানে আমি আমন্ড, পেস্তা আর কাজু নিয়েছিলাম।
সমস্তগুলো চপ করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে আমি রেখে দিলাম। আর নিয়েছি এক বাটি নারকেল কোড়া। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তালের পাল্পটা ঢেলে দিলাম। তালের পাল্পটা দেওয়ার পর এবার ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে। এটা কিন্তু আপনারা খুব হাই ফ্লেমে একদম নাড়তে থাকবেন না, মাঝারি আঁচে দিয়ে নাড়তে হবে। তলাটা লেগে ধরলে কিন্তু তিতকুটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এভাবে কন্টিনিউ নাড়তে হবে, একটু পরপরই নাড়তে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই এখানে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি এক বাটির থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। এই ছোটো বাটি সাইজের চিনিটা আমি দিয়েছি। তারপর চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে গেলে নাড়াচাড়া করতে করতে তারপর আমি এর মধ্যে নারকেল কোড়া অ্যাড করব। কিছুক্ষণ এটা জাল দিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ভালো করে নারকেল কোড়াটা মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেব দুধ। এখানে আমি 300 ml এর মতো দুধ দিয়েছি। দুধটা দিয়ে আবারও মিশিয়ে নেব। আর এই তালক্ষীরে আপনারা নারকেল যত দেবেন আর দুধ যত দেবেন তত কিন্তু এর টেস্ট ভালো আসবে। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে টানা টানা করে নিতে হবে। ড্রাই করে নেব কিছুটা। দেখুন কিভাবে ফুটছে। আপনারা এই সময় ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, না হলে ভীষণভাবে এটা ফোটে আর গায়ে ছিটে আসলে লাগেও খুব। এভাবে ঢেকে দিয়ে মাঝারি আঁচে এটাকে আরও কিছুক্ষণ আমি টানিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দেব। মাঝে মধ্যে এটা নাড়তে থাকতে হবে, না হলে নিচটা লেগে যেতে পারে। আর যদি আপনারা এরকম ননস্টিক প্যানে বসান তাহলে অতটা অসুবিধা হবে না, না হলে অ্যালুমিনিয়ামের কিছুতে বসালে কিন্তু অনেক তাড়াতাড়ি লেগে যেতে পারে। আর এরপর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি।
দেখুন তালটা কিন্তু অনেকটা টেনে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আরও কিছুটা তালটাকে টানিয়ে নেব। এভাবে তাল ক্ষীর তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনারা গোপালকে এভাবে পরিবেশনও করতে পারেন। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা তৈরি হতে দেব। দেখুন এখন কিন্তু অনেকটা টেনে গেছে, আর এটা ঠান্ডা হলে আরও কিছুটা টেনে যাবে। এভাবে সময় নিয়ে কিছুক্ষণ ধরে টানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এরকম দুর্দান্ত স্বাদের তালক্ষীর। এর উপর থেকে কিছু নারকেল কোড়া দিয়ে একটু আমি ডেকোরেট করে নিচ্ছি, আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস কুচি। তৈরি হয়ে গেল আজকের এই তালক্ষীর। আজকে এই তালক্ষীরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।